আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো আমার হাতে যে ডিজাইনটি দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার প্লাজো, অর্থাৎ পায়জামার নিচে মুহুরিতে কিভাবে এই সুন্দর ডিজাইনটি আমি তৈরি করেছি। আজকে শুধু আমি আপনাদেরকে রিভিউ দিব, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর ডিজাইনটি আমি কিভাবে সেলাই করেছি এবং কিভাবে কাটিং করেছি, কত ইঞ্চি বাই কত ইঞ্চি নিয়ে কাটিং করেছি এবং সেলাই করেছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকে আমি কেন দেখাতে পারছি না, অত্যন্ত দুঃখের বিষয়, সরি সবার কাছে। কারণ হলো দেখুন, আমি যখন ভিডিওটা করছি তখন দেখছি যে ভিডিও হচ্ছে, ঠিক আছে। যখন আমি ভিডিও করার পর যখন আমি ভিডিও এডিট করতে যাই তখন দেখি ফাইলে আর ভিডিও নেই, ঠিক আছে। তো এই জন্য আমি আজকে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাতে পারলাম না কিভাবে সেলাই করেছি। তো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে একদম A to Z ভালো করে বুঝিয়ে দিব, ঠিক আছে, এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি। তো বন্ধুগণ দেখুন, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবে, কোনো প্রকার টানাটানি করবে না। আর যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন এবং সকলের প্রতি অনুরোধ রইল আমার এই ভিডিওটিতে দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটিকে একটু বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে একটু উপকৃত হতে পারে। তো বন্ধুগণ দেখুন, ভিডিও এই সুন্দর ডিজাইনটি তৈরি করার জন্য আমি কত ইঞ্চি বা কত ইঞ্চি কিভাবে নিয়ে আমি এই ডিজাইনটি তৈরি করেছি, পরবর্তীতে ইনশাআল্লাহ ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধুরা আছো আমার এই ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অবশ্যই অল করে রাখবে, ঠিক আছে, যাতে করে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার পর সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।